এই রমজান মাসে কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। শুধু তাই নয়, এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে যেই দিনটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি lailatul qadr ওয়া মা আদরাকা মা lailatul qadr লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা সময় আছে, যেই দিনটা যেই মাসে এমন একটা দিন আছে হাজার মাসের চেয়ে উত্তম। আর হাজার মাসের চেয়ে এত উত্তম, আপনার তো আয়ুতে কুলাবে না, আপনি কয় বছর বাঁচবেন? অথচ এই একটা দিন যে আপনার হাজার মাসের চেয়ে উত্তম আছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাস যখন মানে প্রথমে যখন শুরু হয়ে যাবে, প্রথম দিন যখনই পড়ে যাবে, তখন আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা রমাজানু ফুতিহাত আবওয়াবাস সামা। যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। কেন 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 শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হবে কেন? আল্লাহ তো বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওরে আমার বান্দারে, তোদেরকে আমি মুত্তাকি বানাবো এই জন্য। মুত্তাকি বানাবো, এটা একবার পেটেন একটা, তো মুত্তাকি বানাবেন। আচ্ছা হাজি, একটা কথা এদিকে নিয়েছেন কিনা দেখেন তো। আমি 3 নম্বরে বললাম, রাসূল বললেন যে রমজান মাসে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। আচ্ছা, শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বাঁধা হয় তাহলে মানুষ তাহলে পাপ কাজ করবে না? তো এরপরে তো মানুষ পাপ করে কি করে না? করে না? অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে, চুরুক চুরুক চা খায়। হাজি, শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বেঁধেই দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কেনা? ফিরে আসতো? প্রশ্ন আসবে কি আসবে না? আসবে তো, আসবে। তো অত আপনাকে লজিক দিব না, একটা সামান্য একটা উদাহরণ দিই। কি উদাহরণ? আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন, শুনেন কি না? ডক্টর জাকির নায়েক লেকচার শুনেন তো? ডক্টর জাকির নায়েকের এরপর একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয় তো মানুষ অপরাধ করে কেন, খারাপ কাজে আবার হাত লাগায় কেন? তো তিনি শর্টকাটে, কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি? বাঘ খাঁচার মধ্যে আছে। এখন ওই বাঘটা খাঁচার মধ্যে আছে, ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান, খাঁচার সাইডে আপনি এসে দাঁড়ান, আপনি যদি তার কাছাকাছি হয়ে যান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে। যদিও বের হতে না পারে, যদি আপনাকে মৌকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে। কারণ বাঘ একটা হিংস্র প্রাণী, ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না। তো আপনি ওই বাঘটা খাঁচাবন্দি বাঘটার কাছে যদি আপনি কাছাকাছি যান তাহলে বাঘ বাঘটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য, খাওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত, আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ, এখানে খারাপের কাজ, এটা হচ্ছে অন্যায়ের কাজ। আর ওই অন্যায়ের কাজটাতে আপনি নিজে থেকে জেনে বুঝে আপনি কিন্তু যাচ্ছেন, ওটা আপনি জানছেন এটা হচ্ছে খারাপ কাজ, আর এখানে আমাকে এখন যেতে দেওয়া হবে না, ওখানে আমি যাব না। তার মানে আরেকটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন, আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন, এই জন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে। ডক্টর জাকির নাইক বলছেন যে যারা বাঘের কাছে এসে তারা তাকে তো ধাওয়া খেতে হবে, ঠিক তেমনি ভাবে যদি মদের কাছে গিয়ে ভিড়তে হয় তাহলে ওকে মদের আক্রমণ, ওকে মদ হাত তো ধরতে হবে। তাহলে এইরকম করে তার পাপের কাজে তাকে নিমজ্জিত হয়। তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজে নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করি। তাহলে এতগুলো কথা আমি আপনাকে বললাম, তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে? কি আছে এতে? এতে বরকত আর বরকত আর বরকত, আপনি নিতে পারলেই লুটেলেন। কিন্তু আমরা হতভাগা, এই রমজান মাসকে কিভাবে আমরা চালাবো এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আর কটা দিন বাকি আছে, কি হবে আপনার? জি না। তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণর সঙ্গে আপনাকে মেনে চলতে হবে। আমরা ভুলে গেছি, উদাসীনতায় ভুগছি, রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ আমরা বেখেয়াল হয়ে গেছি। জি না। ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফজিলাত, এই মাসেতে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান করেছেন প্রভু রহমান। রহমত মাগফিরাতের মাস, চালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসটা কত গুরুত্বপূর্ণ। রমজান মাস রাখলে আমাদের কি ফায়দা আছে?
বিশ্বনবী বলছেন ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিম মিনহা। বিশ্বনবী বলছেন এই আজান আপনার রাইয়ান জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার মধ্যে এমন একটা দরজা আছে যে দরজাটার নাম হচ্ছে বাবুন ইউসাম্মাল রাইয়ান। এই রাইয়ান নামক একটি দরজা, এই দরজাতে কে যাবে, কে যাবে, কে যাবে? লা ইয়াদখুলু, কেউ যাবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র যারা সিয়াম রেখেছে, যারা 12 ঘন্টা ধরে আপনার কষ্টের উপরে রেখে 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা সে না খেয়ে আল্লাহকে খুশি করার জন্য। কারণ এই ইবাদতটা, এই সময়টা কোনো মানুষের জন্য নয়, আল্লাহর জন্য এই সিয়ামটা রাখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের একটা দরজা আছে, এই রাইয়ান নামক দরজা। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ছাড়া পৃথিবীর কেউ প্রবেশ করতে পারবে না। বাংলাদেশের এক মানে বয়স্ক লোক, একটা খেটে খাওয়া মানুষ, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল নিয়ে আছে হাতে, জলের বোতল, আর প্রখর রোদ। এমন সময় লোকটা বলছে, বাজি দাঁড়ান দাঁড়ান। কি বলছে, আপনি রোজা আছেন? যে রোজা আছি। তো রোজা যখন আছেন তো আমার একটা কথা, কি? আমার বোতল দেখতে পাচ্ছেন হাতে? দেখতে পাচ্ছি। বলছে এই বোতলটা গটগট করে পানিটা খান খান, আপনাকে পুরস্কার দেবো, 1000 টাকা দেবো, নয় আপনাকে 5000 টাকা দেবো, খালি খান। লোকটা উত্তর নেবেন, যখন বলেছে 5000 টাকা দেবো, আপনি এক ঢোক খেয়ে এলেন। বলছে রোজা তো 12 মাসের জন্য নয়, 12 মাসে একটা মাস আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। আর কষ্টের সঙ্গে সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত সিয়াম পালন করে। এ তুমি কে? তুমি 5000 কেন? তুমি যদি আমাকে গদি গদি টাকাই না আমাকে বল দাও, আর সামনে এসে বলো এই এক ঢোক পানি খাও, সিয়ামটাকে ছেড়ে দাও, তা আমি কিয়ামত হয়ে গেলেও এই পানি আমি পান করব না, কারণ আমি আল্লাহর জন্য এই রোজাটা রেখেছি, তোমার টাকা নিয়ে আমার কোনো ফায়দা নাই। এই রোজা তাহলে কার জন্য? আল্লাহর জন্য। এটা সত্যি আল্লাহর জন্য। পৃথিবীতে ইবাদত অনেক আমাল আছে, লোক দেখানি হয়, কিন্তু এই ইবাদতটা লোক দেখানি হয় না। কেন হয় না আপনাকে বলি, মানুষ কষ্ট করেই রাখে। উদাহরণস্বরূপ ধরেন আজকে কালকে একটা রোজা আপনি রাখবেন, রোদ প্রখর রোদ, থাকা যায় না, এরপরে আপনাকে ভাল লাগে না, এখন আপনি ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে দুয়ারকে লাগিয়ে দিলেন, ভালো লাগে না, কি করি, এত ছটপট ছটপট মনে হচ্ছে কিছু খেয়ে নি। একবার ফ্রিজ টানছে, আচ্ছা ফ্রিজের টেনে তো কোনো খাবার আছে না নাই, ঠান্ডা পানি, এখন যদি আমি খাই আমার জান ঠান্ডা হয়ে যাবে রে। এখন ঘরে আপনি দেখলেন কেউই নাই, সব বাইরে, আপনি ঘরে একা, তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না?
পারবেন তো? আরে একা পারবেন না, লুকিয়ে কেউ দেখবে না তো। কখনো একবার বিসমিল্লাহ করে মেরে দিলেন, খেয়ে আবার চিটপাটাং হয়ে গেলেন। কিন্তু না, হাজার রৌদ্রের মধ্যে আপনি ব্যবসায়ী মানুষ, যদি আপনি গোসল করেন, যদি ওপর দিয়ে আপনার পানিটা উপরে আর আপনি বদনা দিয়ে বালতি পানি নিয়ে যদি আপনি ঢালেন, এরপরেও যদি আপনি মনে করলেন গপ করে একটু গিলে নেবো, কে দেখতে পাবে, কিন্তু এরপরেও আপনি খান না, বারবার মুখে ঢুকলে ওই মুখ থেকে আপনি বারবার ফেলে দেন। কারণ আমি এই রোজাটা কোনো মানুষের জন্য রাখিনি, স্বয়ং আমি আল্লাহর জন্য এই রমজান মাসে রোজা রেখেছি। আর এই রোজাদারের জন্য আল্লাহ তাআলা স্পেশাল করে একটা দরজা বানিয়েছেন। জান্নাতেরই আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কেবল যারা আল্লাহ রোজাদার। জান্নাতেরই আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কেবল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখের ঘ্রাণ বৃক্ষ নাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান, ইসলামেরই পাইগাম নিয়ে আসে ধরায় রমজান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। তাহলে রোজা আমাদেরকে রাখতে হবে। আর হাদিস এখানে থেকে যাচ্ছে একটা হাদিস, তবে আপনাকে শর্টকাট কথা বলি। আপনি যে এত কষ্ট করে রোজা রাখছেন, রোজার নিয়ত কিন্তু আপনাকে গালাত রাখলে হবে না, ঠিক রাখতে হবে। কারণ এর রোজার অন্তর ভেতরটা আল্লাহ তাআলা দেখবেন তো আপনি কোন উদ্দেশ্যে রাখছেন। শুধু কি একটা মাসের জন্যই আপনি রেখে দিলেন, না আপনাকে সংশোধন হতে হবে কি নিয়তে আপনি রাখবেন। হাদিসে নাই, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তাই তো এই হাদিসটা মৌলবীর মুখে শুনবেন, সামনে আসছে। তো এটা দুইটা শর্ত আছে, একটা ঈমান। আমার আগের পূর্বের বক্তা তিনি শিরক সম্পর্কে আলোচনা করেছেন, তার মানে ওখানে ঈমান বিষয় লুকিয়ে আছে, তো আমি ওটার বলছি না। আপনাকে ঈমানকে আগে ঠিক করতে হবে, বামানা ইখলাস নিয়ত আপনাকে শুদ্ধ করতে হবে, আখলাক আপনার এই নিয়তটা পরিশুদ্ধ করতে হবে। আপনি কি হিসাবে রাখছেন, শুধু কি একটা মাস রেখে পালিয়ে যাবেন? না, এজন্য না। কারণ আল্লাহ তাআলা আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরুহু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা তোমার সৌন্দর্য এবং তোমার মাল সম্পদের দিকে তাকাই না, কিসে তাকাই? ওয়ালা কিং ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা দেখেন তোমার কলব, তোমার অন্তর, তোমার অন্তরটা দেখে এবং তোমার কাজটা, তোমার কাজের নিয়তটা কি আছে এটা আল্লাহ তাআলা দেখেন। তাহলে আপনার নিয়তটাকে আপনাকে ঠিক করতে হবে। দেখবেন অনেক লোক রমজান মাসে এত কষ্ট করে রোজা রাখে, অথচ দেখবেন রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলে, কি বলে না? বলে তো মিথ্যা কথা বলে না? এত মিথ্যা কথা বলে, আল্লাহু আকবার। ব্যবসায়ী মিথ্যা কথা, প্রেমিক প্রেমিকাকে মিথ্যা কথা বলে না? মিথ্যা কথার সয়লাব চলছে। মাল্লাম ইয়াদা কাউলা যুর, রাসূল সাল্লাল্লাহু বলছেন যে ব্যক্তি মিথ্যাকে ছাড়তে পারলো না, ওয়া আমালা বিহি, এবং তার দৈনন্দিন যে কাজটা খারাপ কাজ এগুলোকে সে কি করতে পারে না, ছাড়তে পারলো না, তাহলে তার না খেয়ে থাকার কোনো কল্যাণ নাই, না খেয়ে থাকার কোনো ফায়দা নাই। অতএব আপনি রোজা আছেন, মিথ্যা কথা বলবেন না। অথচ দেখবেন মিথ্যা কথা কাতে হয়, মোবাইলে হয় না? মোবাইলে মিথ্যা কথা হয়তো নাকি? মোবাইলে এত মিথ্যা কথা আপনি বলেন, এই মোবাইল নাম হলো মোবাইল চৌধুরী, এই মোবাইলটার নাম হচ্ছে মোবাইল চৌধুরী। এই মোবাইল দিয়ে অহরহ মিথ্যা কথা বলা হয়। কত যে আপনি মিথ্যা কথা বলেন তার সীমা নাই। এর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে সতর্ক হতে হবে, যাতে আমার এই রমজান মাসের কষ্টটা, রমজান মাসের এই মেহনত আপনি এত কষ্ট করে রাখছেন, খবরদার আল্লাহ রাসূল যেগুলো বিরত থাকতে বলেছেন, খাওয়া, পান করা, স্ত্রীর সঙ্গম, এগুলো দিনের বেলা হারাম, রাতের বেলা করতে পাবেন। কিন্তু যদি আপনি দিনের বেলায় করে দেন তাহলে গলাত, আপনার ভুল। তো এটা আপনি আজকে বলতে পেলাম না, অনেক কথা আছে, সংকীর্ণ সময়, সংক্ষিপ্ত সময়, এজন্য আমি বলতে পারলাম না। তবে চেষ্টা করবেন ভাই, সামনে রোজার যারা নিয়ত করছেন বা রাখবেন, আমার আগের বক্তব্য আছে রমজানের প্রস্তুতি সম্পর্কে কয়েকটা টিপস সোশ্যাল মিডিয়াতে আছে, আপনারা দেখবেন কি কি করবেন, কি কি নিয়ত করবেন, কোন কাজটা রেডি করবেন, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। তবে আমরা ওগুলো থেকে উদাসীন গাফিল হয়ে গেছি। জি না, এখন থেকেই ইচ্ছা করুন, পাপ কাজ আর করবেন না। যত জেনায় লিপ্ত আছেন ছাড়ুন, ছেড়ে দেন, করবেন না। আপনি যত অশ্লীলতা আছে এগুলো আপনি বহিষ্কার করুন, না আপনাকে করতে হবে। যদি এইগুলোর কাজ ত্যাগ না করেন আর ত্যাগ না করে আপনি রোজা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কষ্ট করাই হবে। আল্লাহ তাআলা এর কোনো আপনাকে পুরস্কার দিবেন না, দিবেন না, দিবেন না। আমি দানের দিকে যাব, আমি দানের দিকে যাব। তবে কথাটা হচ্ছে এই যে দানের কথাটা আপনাকে বলতে হয়, কিন্তু বলতে গেলেও আপনি যেহেতু ইমানদার মানুষ, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি ঈমান রেখেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা সালাত আদায় করে, নামাজ পড়ে, নামাজ প্রতিষ্ঠা করে, এবং তারা নিজের রুজি থেকে, রিজিক থেকে যে ইনকাম, সেটা আল্লাহ রাস্তায় ব্যয় করে। তাহলে ইমানদারের বৈশিষ্ট্য খালি নামাজ রাখা নয়, ইমানদারের বৈশিষ্ট্য শুধু খালি গায়েবের প্রতি ইমান রেখে দিল আর নয়, তার পাশাপাশি এটাও একটা ইমানদারের বৈশিষ্ট্য যে আপনি যে ইনকাম করেছেন, এই ইনকাম থেকে আপনাকে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে, আপনাকে দিতে হবে। এটা আমাকে বলতে হবে কেন? আজকে আমি রাস্তায় ট্রেনে আসতে আসতে রায়গঞ্জ আগে পর্যন্ত আমি ট্রেনে যখন আসছিলাম, কুলিক ট্রেনে, তো ট্রেনটাতে যখন আসছিলাম তো একটা ভিডিও দেখলাম। তো আমি উনার নামটা জানতাম না, শরীফুল ইসলাম, ডক্টর কামরুল ইসলাম সম্ভবত, হ্যাঁ ডক্টর কামরুল ইসলাম। তিনি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন কথা বলেন না, একটা মিডিয়ায় একটা সাংবাদিকের সঙ্গে শুধু কথা বলেছেন, বাকি কোনো সাংবাদিকের সঙ্গে কথা বলেননি। আজকে তিনি একটা প্রোগ্রামে আলোচনা করছেন, মানে কিছুক্ষণ বক্তব্য দিচ্ছেন। তো বক্তব্যটা কত আশ্চর্য হয়ে যাবেন আপনি। উনি কোটি টাকার মালিক, ডাক্তার, যিনি কিডনি দিয়ে মানুষকে সুস্থ করেন, যার প্রবলেম আছে তার অর্থ শ্রম তার টাকা দিয়ে ওই গরিব মানুষটাকে প্রাণে বাঁচার চেষ্টা করেন। এত ইমানদারওয়ালা ডাক্তার, তিনি বলছেন, ওকে যখন একটা সাংবাদিক প্রশ্ন করছে যে আচ্ছা আপনাকে তো আল্লাহ কোটি কোটি টাকা দিয়েছেন, তো এই কোটি কোটি টাকা আপনি একটু, আপনাকে এক্সচেঞ্জ লাগবে তো, আপনার পোশাক আশাক দেখে বুঝাবে আপনি পয়সাওয়ালা। কি বলবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যদি কেউ খাওয়ার কারো বাকি থাকে, যাদের নিমন্ত্রণ করা হয়েছিল, প্যান্ডেলটা বন্ধ হয়ে যাবে খাওয়ার। যদি কেউ কুপন কেটে খাওয়ার ইচ্ছা করেন তাহলে এখনই যেতে হবে, কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। যদি কেউ বাকি থাকেন অনুগ্রহ করে যাবেন। আসসালামু আলাইকুম।
ওগুলা কইতে হয় ঠিক উড়ে যাবে, খাবার জিনিস কইতে হয় না, ও চোঁ লাগলে ঠিক মারবে, ও আগে থেকে খুঁজে লেছে কখন খেতে হবে। যে খাবার কথা কাউকে কইতে হয় না। কি বলে চলেন, কি বললাম এবার, যে ওই ভদ্রলোক ওই ডাক্তারটা বলছে যে এগুলো আমার টাকা নয়, এগুলো হচ্ছে আল্লাহর টাকা, মালিক আমি নয়, মালিক হচ্ছেন আল্লাহ। তিনি আর উদাহরণ নেবেন, ওই দলিল তিনি উদাহরণ দিচ্ছে, গরু দুধ দেয় তো, জি কথা হ্যাঁ হু করেন না রে ভাই, গরু দুধ দেয়, গরু যে দুধ দেয়, তো গরু যখন দুধ দেয়, আপনি গরু পুষছেন, আপনি মালিক, গরুটাকে দহন করলেন, বার থেকে দুধ বের করলেন, বা দুধটাকে আপনি বিক্রি করলেন, বিক্রি করে কার হলো, গরুর হলো না গরুর মালিকের হলো? গরুর মালিকের। আচ্ছা বুঝেছেন এটা না? আর একটা উদাহরণ দিই, আপনি টোটো চালান কিংবা আপনি অটো চালান কিংবা আপনি ম্যাজিক চালান, আর কোন একটা গাড়ি চালান বা বাস চালান, আপনি চালাচ্ছেন, আপনি মালিক। এবার আপনি চালাতে চালাতে কিছু টাকা হলো, আচ্ছা টাকাটা বাসের হলো না মালিকের হলো? হ্যাঁ মালিকের। তো তিনি তার উদাহরণ তিনি বলছেন যে এগুলা হচ্ছে মালিকের, বাঁশ নিজে পায় না আর গরুও নিজে ভোগ করে না, কতটুকু ভোগ করে, যতটুকু আর খাবার চাহিদা আছে অতটুকুই সে ভোগ করে। তো তিনি বলছেন যে আমার মালিক কে? আচ্ছা আমাদের মালিক কে গো? আল্লাহ। সোজা কথা আছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, যে মালিকের রবের কাছে ইনসান রবের কি হলো এর ভাই মাথায় খারাপ রে, তো রবের কাছ, রবের বসেন বসেন ওকে বসেন, কি হলো? ধরো ধরো ধরো, পায়ে ঝিনঝিনি লেগে গেছে মনে হচ্ছে নাকি? আচ্ছা বসেন বসেন ভাই, বসেন বসেন বসেন, সব যাবে রে। আরে জুতা খুল রে ভাই, জুতা খুল, জুতা খুলে নিয়ে ভাই বসেছিল মনে হয়। কি বলছিলাম যে এটা আমার মালিকের, আমার নয়। আল্লাহ তিনি আরেকটা উদাহরণ দিচ্ছেন যে আমার যত ধন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের ধন সম্পদ ছেলে মেয়ে হচ্ছে আমানত। আর আমানত মানে কি? আপনি গচ্ছিত রাখবেন, তার মানে আমানত মানে আল্লাহ দিয়েছেন, আল্লাহ পরে রিটার্ন নিয়ে নেবেন। এজন্য আপনাকে বলছি আমাদের ধন সম্পদ টাকা পয়সা কিন্তু এগুলো আমাদের নয়, মালিকের। আপনার তিনি বলছেন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করি, বাকি সব আমি আল্লাহ রাস্তায়, যেখানে আল্লাহর খাত আছে আমি সেইগুলো আমি আল্লাহ রাস্তায় দান করে দিই। এত বড় একজন ডাক্তার আমি একজনই পেয়েছি, তাহলে বলেন তো তিনি বুঝাতে চাইলেন মালিক কিন্তু আমি নয়, এই সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ। এজন্য আপনি যখন মারা যাবেন দেখবেন এই মালিকানা, এই ধন সম্পদ কিন্তু ভাগ হয়, ভাগ হয় না? আপনি যখন মরে যাবেন, যখন আপনি মরে যাবেন তখন আপনি মরে গেলে আপনার ধন সম্পদ খেয়ে নিবে লোকে। আপনি যখন মারা যাবেন তখন এই ধন সম্পদ খাবে লোকে, তার মানে আপনার সন্তান সন্ততি। আর যখন আপনি মারা যাবেন তখন আপনার দেহটা খাবে পোকাতে। আপনি মরে গেলে কোনো কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। বিষ্ণু বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসা, মানুষ যখন মরে যায় তার সঙ্গে তিনটা জিনিস সঙ্গে যায়। ইয়ারজিউ ইসনানি, তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে। ওয়া ইয়াবকা মাউ ওয়াহিদ, এবং তার সঙ্গে একটা জিনিস থেকে যায়। কি কি যায়? ইয়াতবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু, তার সঙ্গে আপনার কিনা মাহাল পরিবার যায়, মাল যায় এবং আমাল তার সঙ্গে যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুইটা জিনিস তা আপনার কিনা সঙ্গে সঙ্গে রিটার্ন চলে আসে। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার সঙ্গে যে আমালটা সে করেছে ওটা তার সঙ্গে যায়। বাকি দুনিয়ার ব্যালেন্স টাকা ধন সম্পদ যা আছে ওগুলো সব দুনিয়াতে থেকে যায়। তবে ওর মতন হতভাগা, ওর মতন বোকা পৃথিবীতে আর কেউ নাই। যে ব্যক্তি কোটি টাকা লাললো, যে ব্যক্তি আপনার 10 তলা বিল্ডিং তৈরি করলো, 4 তলা 1 তলা বিল্ডিং বানালো, এবং যে ব্যক্তি আপনার কিনা 10 বিঘা জমি ক্রয় করলো ছেলেদের জন্য, কিন্তু যখন ও মরে গেল, মরার সময় যদি সে আফসোস করে তাহলে ওর মতন হতভাগা পৃথিবীতে নাই। আর আফসোস তো করবেনই করবেন। এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বর্ণনা করেছেন, যারা কিনা ধন সম্পদ ছেড়ে যখন মারা যাবে তারা আফসোস করতে করতে মরবে। এটা আমার বানানো কথা নয়, আল্লাহ নিজে বলছেন ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন ওই ব্যক্তি মারা যাবে তখন আফসোস করবে, কাঁদবে, চোখ দিয়ে অশ্রু পড়বে, এত তার কান্নার বিরল। এই কান্নারটা কোন আপনার কিনা আপনার স্ত্রী বুঝবে না, বুঝতে পারবে না। এই মহাব্বতের আপনার স্ত্রী বুঝবে না, আপনার মেয়ে বুঝবে না, আপনার ছেলে বুঝবে না, আপনার বন্ধু বুঝবে না। আপনি যেটার জন্য আফসোস করছেন এটা পৃথিবীর কেউ বুঝবে না। স্বয়ং আল্লাহ সাত আসমান থেকে আপনার মুখের পানের দিকে তাকাবে, কি বলতে চাইছে। ওই সময় আপনি আল্লাহকে বলবেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ রে তুমি আমাকে সময় দাও, তোমার কাছে আমি সময়ের ভিক্ষা চাই। কেন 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 সময়ের ভিক্ষা কেন চাইবে? নামাজ পড়বে এই জন্য, রোজা রাখবে এই জন্য, ভালো ভালো কাজ করবে এই জন্য। না না, দুইটা তিনি অপশন দিয়েছেন। ওই লোকটা দুইটা জিনিস আল্লাহর কাছে চাইবে। যখন আপনি মারা যাবেন তখন আপনি এই দুইটা জিনিস চাইবেন। কি বলবেন আল্লাহকে? যখন আপনার প্রাণ পাখিটা বেরিয়ে আসবে তখন আপনি আল্লাহকে বলবেন, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ আমি দুইটা কাজ করব, খুব বেশি কাজ করব না। বেটির মুখ দেখার আমার দরকার নাই, বিবির মুখ দেখার আমার দরকার নাই, আমার 10 তলা বিল্ডিং হচ্ছে আমার দেখার দরকার নাই, আজকে আমি ভুট্টা লাগিয়েছি, গম লাগিয়েছি, এগুলো আমার দেখার দরকার নাই। আমি আমার টাকা থেকে আমি নিজে যেটা ইনকাম করেছি আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব। ফাসাদাকা, আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব, ওয়া কুম মিনাস সালিহিন, এবং আমি ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দুইটা কাজ করার আপনি আমাকে সুযোগ দেন। আল্লাহ বলবেন থাম, না না, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, আল্লাহ বলবে আর তোমাকে সময় দেওয়া হবে না। ওর মতন আর হতভাগা হবে না। কানতে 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 চোখের সামনে সব মালামাল, 4 কোটি টাকার মালিক, 10 কোটি টাকার মালিক, 1 লাখ টাকার মালিক, 4 বিঘার মালিক, 10 বিঘার মালিক, এই কানতে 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 তার রূহটা বেরিয়ে চলে যাবে, বাঁচার কোনো কায়দা নাই। তো ওর মতন হতভাগা কেউ নাই। কথায় আছে না, থাকতে গুরু বাইনা হাল, তার দুঃখ সর্বনাশ। নিজে একবার টাকার মালিক ছিল, লাটতুক আর পিটতুক। এমন সময় কত বাপজিকে দেখবেন বয়স যখন হয়ে যায়, তো বয়স হয়ে গেলে, বয়স যখন হয়ে যায় ইচ্ছা করে যে 20টা 50 টাকা মসজিদে দিই বা কেউ চাইতে এসে দিকে একটা ফ্যান ঝুলে না, ফ্যানের দরকার আছে, মন চাই। একদিন ছিল 10-5 লাখ টাকার মালিক, এখন বেটারা সব ভাগ করে নিয়েছে, এখন ফকির হয়ে গেছে। বেটারাকে বলবে, বেটারে একটা ফ্যান দিব দে টাকা। তখন বেটা বলে, দেখো দেখো কার কথা শুনে নিয়েছে, ফ্যান ফ্যান করছে। তখন আপনার মনের আশাটা পূর্ণ হবে না শেষ বয়সে যে আমি পূর্ণটা করব। আপনাকে টাকা মারলেই সব বেটাকে দিয়ে দিয়েছেন, ভাগ করে নিয়ে নিয়েছে বেটারা, লিবেই তো। আর হচ্ছে মানে তাই যে বেটা হয় না জি, বেটা চারটা বেটা তো একটা বেটা, চার বেটা বড় বেটা বলছে আমি একলা খাওয়াতে পারবো না বে, তোরা কি করতে আছিস? বলছে কি করবি? পালি কর, মৌলবি যেরকম সিস্টেম পালিয়েছে বারবার তাই তোরা পালি কর। আমি সোমবার তুই মঙ্গলবার তুই বুধবার, বাপকে মৌলবির মতন পালি সিস্টেম করে দিলে ভাত ঢুকা, ভালো আর মন্দ গেল আর গেল হ্যালো, এই কোনো গুরুত্ব নেই। এইরকম মা বাপের সঙ্গে আজকে ছেলেরা ব্যবহার করছে। আচ্ছা বলেন তো বাপজি, আপনাকে আমি বলছি, আচ্ছা ওই ছেলে যদি আপনার সঙ্গে এরকম গাদ্দারি করে ব্যবহার করে, আপনি বলেন তো মরে গেলে আপনার দশাটা কি হবে? ওই ছেলে আপনার লেগে দান সাদকা করবে মনে হচ্ছে?
জি, যার লেগে যে আপনি এত খেটে খেটে পার করলেন দিনটাকে, মেহনত করে আপনি সময়টাকে পার করে দিলেন, তো নিজের হাতে আপনি দান করতে পারছেন, তো আপনার মতো হতভাগা লোক আর পৃথিবীতে নাই। দান করতে শিখুন নিজে হাতে। আরে নিজের মাল তিনটি, সব সময় মরার আগে জেনে যান, নিজের মাল তিনটি। একটা যেটা আপনি খেয়েছেন পেটে ভরে লেছেন ওটাই আপনার মাল, আর যেটা আপনি পরনে পরেছেন ওটাই আপনার মাল, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটাই আপনার মাল। বাকি দুনিয়াতে মরে গেলে যা থাকবে ওটা আপনার নয়, নাম কেটে যাবে, বেটার নামে যাবে, বেটির নামে যাবে, স্ত্রীর নামে যাবে, কাটতে কাটতে ওয়ারিসের নামে পড়ে যাবে। অতএব আপনাদেরকে বলছি, দান করতে বখিলি করিয়েন না। এখন বলবে যে দানের কথা এসেছে, মৌলবি কত রকম করে বুঝেছে, আমার এক পয়সাও লাভ নেই। আপনাকে বলার কাম আমি বলে দিলাম, আফসোস করবে না। আপনি মরা যাবেন তখন আপনাকে ওটা ভোগ করতে হবে। আমি শুধু এই বার্তা দিয়ে চলে গেলাম, আমার ডিউটি আপনাকে পৌঁছে দিলাম। কিন্তু না, এখনো সময় আছে, দান করতে শিখুন। দান করলে অর্থ সম্পদ বাড়ে না। দেখেন, টাকা দিয়ে আপনি কত কত কি করবেন। চাইনার একটা দেশ আছে, এই চাইনা মানে চীন দেশ, এই চীন দেশে একটা ভদ্রলোক পয়সাওয়ালা, কোটি টাকাটা, টাকার অভাব নাই, ওকে কোন রকম করে ক্যান্সার হয়ে গেছে। এটা নিউজ পড়ছি আপনাকে, ফেসবুকে 4 থেকে 5 দিন পড়া হলো। তো ওকে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের স্তর মানে স্তর থাকে কয়টা, চারটা থাকে, ক্যান্সারের ধাপ চারটা থাকে, ও চারটা ক্রস করে দিয়েছে। এখন ডাক্তার বলছে মরগা, মরা ছাড়া কোনো রাস্তা নেই, এত মেজাজ খারাপ, আমি এত কোটি টাকার মালিক হবে না মানে। তো আবার চেষ্টা করছে ডাক্তারকে, থামেন আসছি বাড়ি থেকে। বাড়িতে টাকার অভাব নাই তো, এক ব্যাগ টাকা ভরে নিলেও ব্যাগে দিয়ে ডাক্তারকে বলছে এক ব্যাগ টাকা দেবো, নিলে তোর মন খুশি, যা পাবি নিলে, কিন্তু আমাকে রোগ নির্মূল করতে হবে, আমাকে ক্যান্সার থেকে বাঁচাতে হবে। ডাক্তার বলছে মাথা খারাপ, আপনি এক ব্যাগ কেনা যদি আপনি 10 ব্যাগ নিয়ে এসে হাজির করেন তবু হবে না। লোকটার রাগে জ্বালায় সহ্য করতে না পেরে ব্যাগটাকে নিয়ে ওই হসপিটালের সামনে পুরো ব্যাগকে এমন একটা বাড়ি আওয়াজ জোরে জোরে চালিয়ে দিল, তো চালিয়ে দিল তো টাকা চারিদিকে ছিটিয়ে গেল, এতটা ছিটালো সবাই অবাক, কি হলো? বলছে যেই টাকা আমার ক্যান্সারকে ভালো করতে পারলো না, আমার কোটি কোটি টাকা কি অভাব আছে আমার, এরপর আমি সুস্থ হতে পারলাম না, তাহলে আমার কি হয়েছে, এত খাটনি করে এত সময় দিয়ে আমার কি ফায়দা হয়েছে? আফসোস করতে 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 কাঁদতে কাঁদতে হসপিটাল থেকে বার হয়ে গেল, কোনো পথ কোনো রাস্তা থাকলো না। তবে বন্ধু আপনাকে বলছি, আপনি দান করতে শিখুন, গোপনে দান করেন, অসুস্থ আছেন ডাক্তারকে দিয়েন না, আল্লাহকে দেন, আল্লাহ বড় ডাক্তার, ডাক্তার বড় সাজেশন। আগেকার মা বাপরা দান করতো, আল্লাহর রাস্তায় সামনে এসে বলেন 5000 টাকা দেনেওয়ালা 10,000 দিবেন, এটা মসজিদ আবাদ হবে, মসজিদের। আচ্ছা মেয়ে মহলে যাচ্ছে, গেছে নাকি না আছে? গেছে, যাচ্ছে। মা আমার খালারা দেখেন ওখানে মেয়ে মহলে ভলেন্টিয়ার্সরা যাচ্ছেন, তারা তাদের হাতে দিয়ে পাঠান, ইনশাআল্লাহ আমি দোয়া করব। যেহেতু আমি একজন মুসাফির মানুষ, আর মুসাফির হিসাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আল্লাহ রাসূল নিজেই বলে গেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। অতএব আপনারা আমার হাতে দেন, আমি আপনার জন্য দোয়া দেব। আপনার যতটুকু ইনকাম সোর্স আছে, আপনি যতটুকু পারবেন ততটুকু আপনি আল্লাহর রাস্তায় চেষ্টা করুন। আপনি টাকা দেন, টাকা না পারবেন আপনি আপনার চাষ থেকে ভুট্টা, গম এগুলো আপনি লিখান। আপনি না পারবেন আপনি সিমেন্টের বস্তাগুলো লিখান, 2 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, আপনার ইচ্ছা মতন আপনি যতটুকু পারবেন আল্লাহ রাস্তায় দেন। আচ্ছা বলেন, একটা লোক 5000 টাকা দেনেওয়ালা নেই? একটা 5000 টাকা দেনেওয়ালা ভাই সামনে থেকে একজন আল্লাহ রাস্তায় দেখেন, একজন হাত উঠান। কি হয়েছে? সবচেয়ে চাবি হারালো? ও, এটা বাইকের চাবি, কার একটা বাইকের চাবি হারিয়েছে ভাই, স্টেজে আছে, নিয়ে যাবেন। বাইকের চাবি হারিয়েছে, এই স্টেজে থাকলো সভাপতির কাছে, আপনি নিয়ে যাবেন, যার চাবি এটা থাকলো। দিলাম এখানে। বলেন আল্লাহর রাস্তায় 5000 টাকা দেনেওয়ালা একজন বলেন। এখানে অনেক লেবার আছেন, অনেক মিস্ত্রি কাজ করেন, অনেক দাফাদার আপনার কিনা লোক নিয়ে যান, এরকম বিজনেসে আছেন, ব্যবসায়ী আছেন, ডাক্তার আছেন, মাস্টার আছেন, বলেন লিখান। আমি তো আপনাদের চিনি না, পরিচয় হবে ইনশাআল্লাহ। শুধু বলেন আপনার 5000, 10,000, 2000, একজন 5000 টাকা দেনেওয়ালা একটা লোক বলেন। দেখেন এইভাবে যদি চুপচাপ বসে থাকেন তাহলে মসজিদে আবাদ হবে না। আর আপনারা খোঁজ নিয়েছেন মসজিদ মাদ্রাসা, আজকে পোস্টটা পড়লাম, আমি ভাবলাম যে সমাধান হয়ে গেছে, সমাধান কিছু হয়নি। এই মসজিদ মাদ্রাসাগুলোকে একটা মানে নিজের হাতে আয়ত্ত করার জন্য আবার একটা পরিকল্পনা করেছেন যে এগুলো কিসে মানে খাতা কলম ঠিক মতন আছে কিনা, এই মসজিদ মাদ্রাসাগুলো তালাশ করার জন্য এই আবার বের হয়েছে। এই সরকার একটা পরিকল্পনা করছে তো এই মসজিদ মাদ্রাসাকে নিজেকে আয়ত্ত নেওয়ার জন্য। ভাই আল্লাহর রাস্তে বলেন।